শুনলে অবাক হবেন, ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র অসুর, দানব, রাক্ষস সবাইকে বিনাশ করত, তবুও তার ধারালো কাঁটা কখনো কারোর রক্ত স্পর্শ করত না। এর পেছনে আছে এক অলৌকিক মহাজাগতিক রহস্য, যা খুব কম মানুষই জানেন। চলুন আজকের ভিডিওতে জেনে নিই। সুদর্শন চক্র কোনো সাধারণ অস্ত্র নয়। এটি তৈরি করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা, তিনটি বড় বড় দেবীও অলৌকিক শক্তি মিলিয়ে। তপস্যার অগ্নি, শক্তির চূড়া আর সময়ের গতি। এই অস্ত্র তৈরি করা হয়েছিল বিশ্ব ধ্বংস রোধ করার জন্য, ধ্বংস করার জন্য নয়। অনেকে ভাবেন এই চক্র বিষ্ণুর হাতেই ঘোরে, কিন্তু সত্য হলো চক্রের নিয়ন্ত্রণ একমাত্র ধর্ম ও ন্যায়ের শক্তির হাতে। যেখানে অন্যায় আছে চক্র যাবে, যেখানে ন্যায় আছে চক্র ফিরে আসবে। এবার আসল প্রশ্ন, এই অস্ত্র এত শক্তিশালী, এত দ্রুত, তবুও কেন এটি কোনো জীবের রক্ত স্পর্শ করত না? কারণ সুদর্শন চক্র একটি ধর্মাস্ত্র, রক্তপাতে বিশ্বাস করে না। এটি শুধুমাত্র অধর্ম ধ্বংস করে, অধর্মী নয়। চক্র দেহকে নয়, পাপকে ধ্বংস করে। চক্রের গতি আলো থেকেও দ্রুত। এটি শত্রুর শরীর ছুঁয়েই তার দেহ নয়, তার অধর্ম, অহংকার, দুষ্ট শক্তিকে ভস্ম করে, যেন নেতিবাচক শক্তি উবে যায় কিন্তু রক্তপাত না হয়। চক্র জীবহত্যা করে না। এটি একমাত্র অস্ত্র যা সচেতন, কারোর প্রাণ নেওয়া নয়, তার অসুর শক্তিকে ধ্বংস করাই এর কাজ। দেবীয় নিয়ম, রক্তপাতের পাপ বিষ্ণু বহন করতেন না। যেহেতু বিষ্ণু রক্ষাকারী, তার অস্ত্রকে হত্যা বা রক্তপাতের পথে যেতে দেওয়া হতো না। তাই সুদর্শন চক্র রক্ত স্পর্শ না করেই শত্রুর শক্তি নিঃশেষ করত। মহাভারতে কৃষ্ণ যখন সুদর্শন চক্র ব্যবহার করেছেন, কখনো কারোর দেহ ছেদন হয়নি, বরং শত্রুর অধার্মিক শক্তি মুহূর্তে বিলীন হয়ে গেছে। চক্র ফিরে এসেছে পরিষ্কার, উজ্জ্বল, রক্তহীন। সুদর্শন মানে সুন্দর দৃষ্টি বা দিব্য দর্শন। যেখানে আলো আছে অন্ধকার থাকতে পারে না। ঠিক তেমনই যেখানে চক্রের স্পর্শ পড়ে সেখানে পাপ মুহূর্তেই ধ্বংস হয়ে যায়, রক্তপাত ছাড়াই। আজ আপনি জানলেন বিষ্ণুর অস্ত্রের সেই রহস্য যা যুগ যুগ ধরে অজানা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।